আল্লাহর কিছু ওলি আছে, হুজুর এ রোজা তো করছি কিন্তু নামাজ তো পড়তে পারতেছি না। আছে না নাই? রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না। এটা আরেকটা আহাম্মুখী। যদি বলেন যে রোজা হবে কিনা, রোজা হয়ে যাবে, এটা কারো বাবার সাধ্য নয় যে রোজা হবে না, এটা বলা যাবে না। রোজার সওয়াব পাবেন। ইসলাম ধরেন এই যে এই একটা দুইটা তিনটা চারটা, চারটা পিলার কিন্তু এই মসজিদের ভিতরে, তাই না? এই পিলারগুলো খুলে ফেলান দেখি মসজিদ রিস্কে পড়ে যাবে না? যাবে কি যাবে না? এই তিনটা পিলার থেকে একটা খুললেও কিন্তু রিস্ক, ব্যালেন্স ঠিক থাকবে না। একটা তাঁবু টাঙাইছেন, পাঁচটা বাঁশ দিয়ে খুঁটি দিয়ে তাঁবুটারে ভাসায় রাখছেন, দুইটা খুঁটি যদি সরায় ফেলেন তাঁবু কি স্থির থাকবে না ধাস করে পড়ে যাবে? পড়ে যাবে। তো আপনি ইসলামের মৌলিক স্তম্ভ হচ্ছে পাঁচটা মূল বস্তু। এখন আপনি দুইটা মানলেন, তিনটা মানলেন না, আপনি নিজেকে কি পরিপূর্ণভাবে মুসলমান দাবি করতে পারেন? পারেন? পারেন না। সুতরাং প্রিয় ভাইরা আমার, রমজান মাস এসেছে আপনাকে তাকওয়া শেখানোর জন্য, রমজান মাস এসেছে আপনাকে নামাজ শেখানোর জন্য, আপনার আত্মাকে শুদ্ধ করার জন্য, কোরআন শেখানোর জন্য, কোরআনের টাচে থাকার জন্য, শুদ্ধ মানুষ রূপে গড়ে তোলার জন্য। এখন কোনো মুসলমান রমজান পেল, রমজান মাসে রোজা রাখলো কিন্তু নামাজ পড়লো না, নামাজ না পড়ার কারণে কিন্তু কিয়ামতের ময়দানে তারা দাঁড়াইতে হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব। যদি আপনার নামাজ ঠিক থাকে আপনার সব ঠিক আছে, নামাজ ঠিক নাই আপনার কোনো কিছু ঠিক নাই। রমজান মাসে রোজা রাখলেন কিন্তু নামাজ পড়লেন না, রোজাটা হালকা হয়ে যাবে, তবে সওয়াব পাবেন শুধু রোজার, কিন্তু নামাজ না পড়ার কারণে আপনারা জাহান্নামে যাইতে হবে। যেই ব্যক্তি রোজা রাখলো কিন্তু নামাজ পড়লো না, ও রোজার আসল মজাটাও পাবে না, ঠিক কিনা? রোজা রেখে নামাজ না পড়লে রোজার মজা পাওয়া যাবে? সুতরাং সবাই রোজাও রাখবেন, নামাজও। কত সহজ হয়ে গেছে। একটা ভুল কনসেপ্ট আমাদের দেশে আছে, কি? বাইরে গেলে ধুলাবালি লাগলে অনেকে মনে করে যে শরীর নাপাক হয়ে গেছে। শোনেন, এখন কিছু জায়নামাজ বাইর হয়েছে, 50 টাকা নাই, 100 টাকা নাই, ওই মোবাইলের চাইতেও হালকা, পকেটে দুমড়া ঢুকে রাখা যায় মানি ব্যাগের মতো, দেখছেন না? পাতলা কিছু জায়নামাজ। কেন বলতেছি এই কথাটা? পৃথিবীর বুকে দুইটা শহর আছে, যেই দুইটা শহরের সবচাইতে মসজিদ বেশি। কয়টা? এক নম্বর হচ্ছে কায়রো মিশরের, আর দুই নম্বর হচ্ছে আপনার আমার বাংলাদেশের রাজধানী ঢাকা। আল্লাহু আকবার বলেন না। এই ঢাকার মানুষ নামাজ না পড়ার কারণে বেশি দাঁড়াবে আল্লাহর আদালতে। কেন জানেন? আপনি ইউরোপে যান, আমি যখন ইস্তাম্বুল থেকে আসতেছিলাম ঢাকায়, আমার পাশে যে ছেলেটা বসেছে, আমি মাস্ক পরেছিলাম, প্রথমে চিনে নাই, মাস্কটা একটু নামানোর পরে মাঝ পথে দেখে তো টাসকে খেয়ে গেছে যে আমার পাশে আপনি বসা হুজুর, এ জড়ায় ধরছে, আপ্লুত হয়ে গেছে। আমি তো কল্পনাও করিনি যে এইভাবে আপনার সাথে আমার আকাশে দেখা হবে, তাও বিমানের মধ্যে। তো যাই হোক, তারপরে যেটা হয় আর কি, বাংলাদেশিদের দেশি মানুষ পাইলে তো খাজুরের আলাপ কিছু শুরু হয়। এই এক কথা দু কথা করতে করতে ছেলেটা কথা বলতেছে বলতেছে, আমিও বলতেছি। আমি বললাম নামাজ পড়ো নাকি? সে থাকে স্পেন।
ইউরোপের অধিকাংশ বাঙালি যারা বাংলাদেশে আসে তারা ট্রানজিট নেয় ইস্তাম্বুলে, তুরস্কের, তারপরে ইস্তাম্বুল থেকে ঢাকায় ডাইরেক্ট আসে। তো ও থাকে স্পেনে। আমি বললাম নামাজ পড়ো কিভাবে, জুমার নামাজ? হুজুর আমি এমন একটা এলাকায় থাকি, এখানে সর্বশেষ যে মসজিদটা তা আমার এখান থেকে 52 কিলোমিটার দূর। কত কিলোমিটার? তো হুজুর 5 ওয়াক্ত নামাজ আমি হোটেলেই পড়ি, সে রেস্তোরাঁর মালিক, কিন্তু আমি জুমার নামাজের জন্য জুমার দিন 52 কিলোমিটার ড্রাইভ করে যায়। কথা বুঝছেন? 52 কিলোমিটার কিন্তু যেন তেন দূর না, ড্রাইভ করে 52 কিলোমিটার যায়, আবার 52 কিলোমিটার আসি, মানে কত? 104 কিলো।